সাবিত্রী সত্যবান দুজনে মিলিয়া তপস্যা করিতেন, দুজনে মিলিয়া গুরুজনের সেবা করিতেন। এমনি সরল আর সুন্দরভাবে তাহাদের দিন স্বপ্নের মতো কাটিতে লাগিল। ক্রমে এক বৎসর শেষ হইয়া আসিল। সাবিত্রী নারদের সেই নিদারুণ কথা এক মুহূর্তের তরেও ভুলেন নাই। বৎসরের শেষ যতই কাছে আসিতে লাগিল, ততই সেই ভীষণ বিপদের চিন্তা অন্য সকল চিন্তাকে ডুবাইয়া দিয়া তাহাকে ব্যাকুল করিয়া তুলিল। প্রতিদিন দিন গনিয়া যখন তিনি দেখিলেন যে আর চারিটি দিন মাত্র বাকি আছে, তখন তিনি আহার নিদ্রা একেবারেই পরিত্যাগ করিয়া এক মনে কেবল ভগবানকে ডাকিতে লাগিলেন। এইরূপে তিন দিন চলিয়া গেল। তারপর সেই দিন আসিয়া উপস্থিত হইল যেদিন সত্যবান তাহাকে চিরকালের মতো ছাড়িয়া যাইবেন। সেদিন সকালে উঠিয়া সাবিত্রী সকলের আগে ভক্তিভরে দেবতার পূজা করিলেন। তারপর গুরুজনদিগের চরণে প্রণাম করিয়া জোড় হাতে তাহাদের সম্মুখে দাঁড়াইলে তাহারা বহু কষ্টে চোখের জল থামাইয়া আশীর্বাদ করিলেন, তোমার পতি বাঁচিয়া থাকুন। চিন্তায় এবং অনাহারে সাবিত্রীর দেহ ক্ষীণ হইয়া যেন তাহার ছায়াখানি মাত্র অবশিষ্ট রহিয়াছে। তাহা দেখিয়া তাহার শ্বশুর শাশুড়ির মনে বড়ই কষ্ট হইল। তাহারা বলিলেন, মা, তিন দিন জলটুকু মুখে দাও নাই, এখন কিছু আহার করো। সাবিত্রী তাহাদিগকে বিনয় করিয়া বলিলেন, আজিকার দিনটি আমাকে ক্ষমা করুন, সূর্য অস্ত গেলে আমি আহার করিব। কথায় বার্তায় বেলা হইল। সত্যবান কুড়াল কাঁধে লইয়া কাঠ আনিবার জন্য বনে যাইতে প্রস্তুত হইলেন। তাহা দেখিয়া সাবিত্রী বলিলেন, আজি আমি কিছুতেই তোমার কাজ ছাড়া হইব না, আমাকে সঙ্গে লও। সত্যবান বলিলেন, সাবিত্রী, তুমি তো কখনো বনে যাও নাই, তাহাতে তোমার শরীর এত দুর্বল, তুমি কি করিয়া পথ চলিবে, কি করিয়া বনের কষ্ট সহ্য করিবে? সাবিত্রী বলিলেন, আমার কোনো কষ্ট হইবে না, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বারণ করিও না। সত্যবান বলিলেন, তুমি যাহাতে সুখী হও আমি তাহাই করিতে প্রস্তুত, কিন্তু মা বাবা কি তোমাকে যাইতে দিবেন? সাবিত্রী শ্বশুর শাশুড়ির পায়ে ধরিয়া বলিলেন, বাবা, মা, আজিকার দিনে দয়া করিয়া আমাকে ইহার সহিত যাইতে দিন।
দ্যুমৎ সেন দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, এক বৎসর সত্যবানের বিবাহ হইয়াছে, ইহার মধ্যে মা আমার কোনোদিন কিছু প্রার্থনা করেন নাই। আজ তাহার এই প্রথম আবদার আমি কোন প্রাণে অগ্রাহ্য করিব? যাও মা, আজ তুমি সত্যবানের সঙ্গে সঙ্গেই থাকো। দুজনে মিলিয়া বনের ভিতরে প্রবেশ করিলেন। চারিদিকে শোভার অন্ত নাই, ফল ফুলে বন পরিপূর্ণ হইয়া আছে। নদীতে হাঁস খেলিতেছে, গাছে বসিয়া পাখি গান গাহিতেছে। সত্যবানের আজ আনন্দ ধরে না। তিনি ক্রমাগত বলিতেছেন, সাবিত্রী দেখো দেখো। হায়, সাবিত্রী কি দেখিবেন? বাহিরের ঘটনা স্বপ্নের মতো তাহার চক্ষের সম্মুখ দিয়া চলিয়া যাইতেছে, কিন্তু তাহার মন তাহার কোনো সংবাদই লইতেছে না। সেই নিদারুণ মুহূর্ত কখন আসিয়া উপস্থিত হয়, এই চিন্তায় অন্য সকল কথা একেবারে ভুলিয়া গিয়া তিনি বার বার কেবল সত্যবানকেই চাহিয়া দেখিতেছেন। ক্রমে বেলা পড়িয়া আসিল, সাজি ফলে ভরিয়া গেল। তারপর সত্যবান কাঠ কাটিতে আরম্ভ করিলেন। কাটিতে কাটিতে তিনি বলিলেন, সাবিত্রী, আমার বড় মাথা ধরিয়াছে, শরীর যেন ভাঙিয়া পড়িতেছে, বুক যেন ফাটিয়া যাইতেছে, আমি আর দাঁড়াইতে পারিতেছি না, একটু নিদ্রা যাইব। অমনি নারদ মুনির সেই কথা সাবিত্রীর মনে হইল। কিন্তু তাহার জন্য আর ব্যস্ত না হইয়া তিনি সত্যবানের মাথাটি নিজের কোলে লইয়া স্থিরভাবে বসিয়া রহিলেন। কিঞ্চিৎ পরেই তিনি দেখিলেন যে এক ভয়ঙ্কর পুরুষ হঠাৎ কোথা হইতে সত্যবানের নিকট আসিয়া এক দৃষ্টে তাহাকে চাহিয়া দেখিতেছেন। সেই ভয়ঙ্কর পুরুষ দেখিতে সূর্যের ন্যায় উজ্জ্বল, তাহার চক্ষু অত্যন্ত লাল, শরীর ঘোর কালো, পরিধানে লাল কাপড় এবং হাতে পাশ। সেই ভয়ঙ্কর পুরুষকে দেখিবা মাত্র প্রাণ কাঁদিয়া উঠিল। তখন তিনি স্নেহভরে সত্যবানের মাথাটি নামাইয়া বিনীতভাবে উঠিয়া দাঁড়াইলেন এবং জোর হাতে জিজ্ঞাসা করিলেন, আপনি কে, কি জন্য এখানে আসিয়াছেন? ভয়ঙ্কর পুরুষ বলিলেন, আমি যম। আজ তোমার পতি সত্যবানের আয়ু শেষ হইয়াছে, তাই তাহাকে বাঁধিয়া নিতে আসিয়াছি। সাবিত্রী বলিলেন, মানুষকে তো আপনার দূতেরাই লইয়া যায় শুনিয়াছি, আজ আপনি নিজে কি জন্য আসিয়াছেন?
যম বলিলেন, এই সত্যবান অসাধারণ পুণ্যবান পুরুষ, তাই আমি নিজেই ইহাকে লইতে আসিয়াছি। এই বলিয়া তিনি সত্যবানের দেহ হইতে অঙ্গুষ্ঠ প্রমাণ একটি পুরুষকে পাশে বাঁধিয়া টানিয়া বাহির করিলেন। উহাই ছিল সত্যবানের আত্মা। উহা বাহির হইবা মাত্র তাহার শরীর অসাড় হইয়া মরার মতো পড়িয়া রহিল। যম সেই অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষকে বাঁধিয়া লইয়া দক্ষিণ দিকে যাত্রা করিলেন। সাবিত্রীও শোকে কাতর হইয়া ব্যাকুলভাবে তাহার পশ্চাতে যাইতে লাগিলেন। যম বলিলেন, সাবিত্রী, তুমি কি জন্য আসিতেছ? তুমি ফিরিয়া যাও, সত্যবানের শ্রাদ্ধের আয়োজন করিতে হইবে। সাবিত্রী বলিলেন, স্বামী যেখানে যান স্ত্রীরও সেইখানেই যাওয়া উচিত। আমাদের দুজনে মিলিয়া ধর্মসাধন করিতে হইবে। সুতরাং আমার স্বামীকে ছাড়িয়া আমি কোথায় থাকিব? আমি তপস্যা করিয়া এবং আপনার কৃপায় যেখানে ইচ্ছা যাইবার ক্ষমতা পাইয়াছি, আমি আমার স্বামীর সঙ্গে যাইব। যম বলিলেন, সাবিত্রী, ফিরিয়া যাও, আমি তোমার কথায় বড় সন্তুষ্ট হইয়াছি। সত্যবানের জীবন ছাড়া তোমার যাহা ইচ্ছা বর লও। সাবিত্রী বলিলেন, আমার শ্বশুর অন্ধ হইয়াছেন এবং রাজ্য হারাইয়া বনে বাস করিতেছেন। আপনার কৃপায় তাহার চক্ষু ভালো হউক, আর তিনি অগ্নি ও সূর্যের ন্যায় বল লাভ করুন। যম কহিলেন, আচ্ছা, তাহাই হইবে। এখন তুমি বড়ই ক্লান্ত হইয়াছ দেখিতেছি, আর কষ্ট পাইও না, এখন ঘরে যাও। সাবিত্রী বলিলেন, আমি আমার স্বামীর সঙ্গে রহিয়াছি, আমার কিসের কষ্ট? আর আপনার নিকটে থাকিলে আমার পুণ্য লাভ হইবে, আমার ঘরে ফিরিবার প্রয়োজন নাই। যম কহিলেন, সাবিত্রী, তোমার কথা বড়ই মিষ্ট। সত্যবানের জীবন ভিন্ন তুমি আর একটি বর প্রার্থনা করো। সাবিত্রী বলিলেন, তবে আমার শ্বশুর আবার তাহার রাজ্য ফিরিয়া পাউন। যম কহিলেন, তোমার শ্বশুর শীঘ্রই তাহার রাজ্য পাইবেন, এখন ফিরিয়া যাও। সাবিত্রী বলিলেন, আপনি ধর্মরাজ, পাপের শাস্তি আপনি বিধান করেন, পুণ্যবানের মনোবাঞ্ছা আপনি পূর্ণ করেন। আপনার ন্যায় মহতেরা শত্রুকেও দয়া করিয়া থাকেন। যম কহিলেন, পিপাসার সময়ে জলে যেমন তৃপ্তি হয়, তোমার এই কথাগুলি শুনিয়া আমার তেমনি তৃপ্তি বোধ হইতেছে। সত্যবানের জীবন ভিন্ন তুমি আর একটি বর প্রার্থনা করো।
সাবিত্রী বলিলেন, আমার পিতার পুত্র সন্তান নাই, তাহার একশতটি পুত্র হউক। যম বলিলেন, তাহাই হউক, তোমার এক শতটি অতি সুন্দর ভাই হইবে। এখন তো সকলই পাইলে, এখন ফিরিয়া যাও, দেখো তুমি কত দূরে চলিয়া আসিয়াছ। সাবিত্রী বলিলেন, আমি তো আমার স্বামীর কাছে রহিয়াছি, তবে আর দূরে কি করিয়া হইল? আমার ইহার চেয়ে আরও দূরে যাইতে ইচ্ছা হইতেছে। আপনি চলিতে চলিতেই আমার কথা শুনুন। ন্যায় এবং সাধুতাকে আপনি রক্ষা করেন, এই জন্য আপনার নাম ধর্মরাজ। আপনার প্রতি আমার যেমন বিশ্বাস হয়, আমার নিজের প্রতিও তেমন হয় না, তাই আমি আপনার সঙ্গে চলিয়াছি।